জন্মলগ্ন থেকে স্পষ্ট ভাষায় কথা বলি এবং স্পষ্ট ভাষায় কথা বলতে পছন্দ করি। বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তি নিজের ব্যক্তিত্ব এবং দলের স্বার্থে যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার চেষ্টা করেন, আমরা সেই পন্থায় বিশ্বাস করি না। জাগপা ক্ষমতার জন্য রাজনীতি করে না, দেশ এবং দেশের জনগণের জন্য রাজনীতি করে দেখে হারানোর কোনো ভয় আমাদের নাই। আমরা স্পষ্ট ভাষায় কথা বলি এবং স্পষ্ট ভাষায় দাবি জানাতে পছন্দ করি। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আমি আজকের এই সমাবেশ থেকে প্রথমেই অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাতে চাই। একটু দেরিতে হলেও দল হিসেবে আওয়ামী লীগের বিচার কার্যক্রম শুরু হয়েছে। অনেকখানি দেরি হয়ে গেছে, কিন্তু তারপরেও দল হিসেবে আওয়ামী লীগের বিচার কার্যক্রম বাংলার মাটিতে অবশেষে শুরু হয়েছে। আমি অন্তর্বর্তী সরকারকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তবে একই সাথে সাথে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গণহত্যাকারী আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি এবং 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। দল হিসেবে তাদেরও বিচার করতে হবে, নতুবা বাংলার জনগণ আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে। আমরা আর রক্তপাত চাই না, আমরা আরো একটি গণঅভ্যুত্থান চাই না। দেশের মানুষ শান্তি চায়। অতএব আওয়ামী লীগের সাথে সাথে ওই হিন্দুস্তানের দালাল জাতীয় পার্টি, জিএম কাদের, 14 দলেরও বিচার করতে হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, একটি সফল গণ অভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম অন্তর্বর্তী সরকার জনগণের দাবি দাওয়া মেনে নেবে। জাতীয় নির্বাচনের পূর্বে আবারও রাজপথে দাঁড়াতে হবে, আবারও আন্দোলন সংগ্রাম করতে হবে, এটা আমাদের আশা আকাঙ্ক্ষায় ছিল না। কিন্তু বাস্তবতা নির্মম, বাস্তবতা দুঃখজনক। যখন দেশের জনগণ, যখন দেশের অধিকাংশ মানুষ ভবিষ্যতে আর স্বৈরাচার চায় না, মনোনয়ন বাণিজ্য চায় না, কালো টাকার ব্যবহার চায় না, পেশি শক্তির ব্যবহার চায় না, জনগণ যখন বলছে পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে, তখন অন্তর্বর্তী সরকার কথা শুনছেন না। নির্বাচন কমিশন আমাদেরকে জানিয়েছে সংবিধানে নাকি পিয়ার পদ্ধতিতে নির্বাচনের কথা বলা নাই।
সংবিধানে তো গতানুগতিক পদ্ধতিতেও নির্বাচনের কথা বলা নাই, বলা হয়েছে নির্বাচন করতে হবে। তাহলে সংবিধানে পিয়ারের কথা আপনারা কেন বলেন? যদি সংবিধানের দোহাই দেন, তাহলে কিন্তু অন্তর্বর্তী সরকারও অবৈধ। এই অন্তর্বর্তী সরকারের কথা কোনো সংবিধানে বলা নাই। অতএব সংবিধানের দোহাই দিবেন না। বাংলাদেশের সংবিধান অগাস্ট মাসের 5 তারিখে ফ্যাসিস্ট শেখ হাসিনার সাথে সুটকেসে বোঝাই হয়ে ওই হিন্দুস্তানে চলে গেছে। আমরা সংবিধানকে সংস্কার করার কথা বলেছি, নতুন করে সংবিধান লেখার কথা বলেছি। অতএব জনগণের দাবি মেনে আগামী নির্বাচনে পিআর পদ্ধতিতে নির্বাচন।